জাংকুক জোরে গাড়ি টান দিয়ে বাড়ির দিকে চলে গেল। এবার তে বাসায় ফিরতেই ওর সৎ মা আয়ু বেগম ওকে কথা শোনাতে এক পরিমাণ ছাড়ও দিল না। বলে উঠল, কি রে তে, কোন নাগরের সাথে লীলা খেলা করে আসলি যে এত দেরি হলো আসতে বাসায়? বুঝি না, আমার সংসারেই সব অন্ন ধ্বংস করার জন্য বসে আছিস, মরে যেতে পারিস না? এবার তের ভাই বলে উঠল, উফ মা, কী সব বলছো এগুলো তুমি আপুকে? ভালো লাগে না তোমার এইসব ঘ্যান ঘ্যান শুনতে, সারাদিন বিরক্ত হয়ে যাই, বাসায় এক সেকেন্ডও থাকতে ইচ্ছা করে না। তের চোখের কোণে পানি চলে এসেছে, কিন্তু সেটা গড়িয়ে পড়তে চাইছে না, কারণ এইসব কথা তো ওর রোজকার দিনের, তাই শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে। তে এবার ওর রুমে চলে গেল, কারণ ও জানে আজকে রাতে আর আয়ু বেগম ওকে ভাত দেবে না। তাই ও হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ওর রুমে চলে গেল শুয়ে পড়ার জন্য। রুমে গিয়ে ওর টেবিলের উপর দেখে একটা প্লেটে কিছু একটা ঢাকা দেওয়া রয়েছে, পাশে একটি কাগজও আছে। তে কাগজটি খুলে দেখল, কাগজটির ভিতরে একটি চিরকুট লেখা আছে, আপু শোন, খাবারটা তাড়াতাড়ি খেয়ে প্লেটটা ধুয়ে রেখে দিস, আবার বেকুবের মতন প্লেটটা রুমেই রেখে দিস না, যাতে কাল সকালে মা দেখে তারপর আবার বকাবকি করে, বুঝতে পারছিস? যা এবার তাড়াতাড়ি খাবারটা খেয়ে নে। তে চিরকুটটা পড়ে আর কান্না ধরে রাখতে পারলো না, ও এবার কেঁদে দিল, কারণ এই কাজটা হচ্ছে ওর ছোট ভাইয়ের। ওর ছোট ভাইটা ওকে এত ভালোবাসে, ওর মা যখন ওকে খাবার খেতে দেয় না, ভাইটা লুকিয়ে এনে ওকে খাবার দিয়ে যায়। তো তে কান্না করতে করতে খাবারটা শেষ করে নিল, প্লেটটা ধুয়ে লুকিয়ে রেখে আসলো রান্নাঘরে। ওইদিকে কিম জিয়ন বাড়ির সবাই অপেক্ষা করছে বাড়ির বড় ছেলের জন্য, কখন আসবে। রাত 12টা বেজে গেছে। হঠাৎ বাড়ির কলিং বেল বেজে উঠল। বাড়ির একজন সার্ভেন্ট গিয়ে দরজা খুলে দিল। ওইদিকে জাংকুক এক গাদা অ্যাটিটিউড নিয়ে বাড়ির ভিতর হেঁটে ঢুকলো। এবার জাংকুকের মা জিন বেগম বলে উঠল, জাংকুক বাবা, তুই এতক্ষণ কোথায় ছিলি? তোর ফ্লাইট তো সেই কোন বিকালে নেমে এসেছে বাংলাদেশে, কিন্তু তুই বাসায় আসতে এত দেরি করলি কেন? জাংকুক অ্যাটিটিউড নিয়ে ওর কোট খুলতে খুলতে বলল, সরি মম, একটু কাজে আটকে গিয়েছিলাম, তাই আসতে একটু লেট হয়ে গেল। এদিকে জাংকুকের এই ঢং দেখে কিমবাড়ির ছোট মেয়ে মানে জিমিনা বলে উঠল, মা দেখছো তোমার ছেলের ঢং, ও তো পুরো ঢঙ্গিলা হয়ে গেছে বিদেশে গিয়ে, এইভাবে কোনো ছেলেকে কথা বলতে দেখিনি আমি কখনো। বাবা কি অ্যাটিটিউড আর কি ঢং নিয়ে কথা বলে। জাংকুক হঠাৎই জিমিনার সামনে এসে জিমিনার মাথায় একটি টোকা মেরে বলল, হুম হুম, তুইও তো পুরো পাকা বুড়ি হয়ে গেছিস। এবার জিন বেগম বলল, জাংকুক দুষ্টামি পরে করিস, আমি তোকে কি বললাম? জাংকুক বলল, উফ মা, আমি এখন খুবই টায়ার্ড, আমি একটু রেস্ট নিতে চাই। এবার জাংকুকের বাবা মিস্টার কিম নামজুন ওরফে আরেম সাহেব বলে উঠল, আচ্ছা শোন, তুই ফ্রেশ হয়ে আয়, টেবিলে তোর মা খাবার দিচ্ছে, খাবার খেয়ে ফ্রেশ হয়ে গিয়ে শুয়ে পড়, রেস্ট নে। জাংকুক বলল, না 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 না, শোনো, এখন আমাকে কোনো খাবার দেওয়ার দরকার নেই, কারণ আমার পেট ভরে গেছে, আমি বাইরে থেকে খেয়ে আসছি, সো আমি এখন কিছুই খাবো না, আমি এখন ফ্রেশ হয়ে একটু রেস্ট করবো। জিমিনা বলল, দেখ ভাইয়া, তোর জন্য মা এত কষ্ট করে রান্না করছে। জাংকুক বলল, প্লিজ আমাকে কেউ জোর করো না, আমি এখন একটু রেস্ট নিতে চাই, আর আমাকে কেউ ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
এতটুকু বলেই জাংকুক আবারও ওর অ্যাটিটিউড নিয়ে ওর রুমের দিকে চলে গেল। এবার জিন বেগম বলল, আচ্ছা ঠিক আছে যাক, ছেলে যেহেতু খেয়ে আসছে চলো আমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়ি, রাত তো কম হলো না। এইদিকে জাংকুক ওর রুমে প্রবেশ করে প্রথমে ওয়াশরুমে চলে গেল গোসল করার জন্য। গোসল শেষ করে খালি গায়ে জাংকুক এসে ওর বিছানায় শুয়ে পড়ল। শুয়ে পড়ার পর যখনই জাংকুক চোখ বন্ধ করলো তখনই ওর উপর কেউ একজন হানা দিয়ে পড়লো। কিন্তু সেটা তো আর কেউ না, ওই বাসের মেয়েটা, মানে তে। জাংকুক আবার চোখ খুললো, দ্বিতীয়বার আবার চোখ বন্ধ করলো, আবারও তেকে দেখতে পেল। এবার জাংকুক চোখ খুলে বলল, hey girl, you are my dream. উফ, তোমাকে যে কেন দেখতে গেলাম, ধুর এখন ঘুমাতেই পারবো না। যাই হোক, জাংকুক উঠে একটি বিয়ারের বোতল বের করলো ওর লাকিজ থেকে, তারপর ওটা খেতে শুরু করলো। বিয়ারটা শেষ করার পর জাংকুক খুব কষ্টে ঘুমালো। ঘুমানোর পর এবার পরদিন সকালে তে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আজকে তে সুপার শপ বন্ধ, তাই তে সকালবেলা তাড়াতাড়ি উঠে ফজরের নামাজ পড়ে বাসায় সবার জন্য নাস্তা বানালো। এবার সকালে যখন সবাই ঘুম থেকে ওঠার পর নাস্তা খেলো, তে ওর নাস্তা খাওয়ার পর একটু পড়তে বসলো, কারণ অন্যদিন এত কাজ, তারপর ভার্সিটি যাওয়া, কোচিং করে এসে আর পড়তে বসতে ইচ্ছে করে না। আজকে তো সারাদিন ছুটি আছে, তাই তে ভাবলো একটু পড়াশোনা করবে আজকে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ওর সৎমা মানে আয়ু বেগম তার হাতে একটি ব্যাগ এনে তের দিকে ছুঁড়ে মেরে বলল, বাহ, ভালোই তো জমিদারের মতো থাকা শুরু করেছিস বাড়িতে, খাচ্ছিস দাচ্ছিস আর দিনে দিনে মোটা হচ্ছিস। শোন, যা গিয়ে বাজার করে আন, আর শরীরে একটু হাওয়া লাগা, বুঝতে পারছিস? নাইলে দিনে দিনে যে হাতির মতন ফুলছিস, তোকে তো পরে আর বিয়েই দিতে পারবো না, অসহ্য একটা মেয়ে। বলেই উনি ওখান থেকে চলে গেল। তে বলল, ধুর, কোথায় ভাবছিলাম আজকে একটু পড়বো, তাও একটু শান্তি মতন পড়তে দিল না। কি করার, এখন তো বাজারে যেতেই হবে। তো তে বাজারে চলে গেল কিছু সবজি আনার জন্য। এইদিকে আমাদের জাংকুক 3 দিন হয়ে গেছে ঘর থেকে বের হচ্ছে না, শুধু বিয়ার খেয়েই যাচ্ছে। বাসার কোনো খাবার রান্না করার পর ও সেই খাবার টাচ করেও দেখছে না। ওর কি হয়েছে পরিবারের কেউ বুঝতে পারছে না। জাংকুক রুমের ভিতর পায়চারি করছে, হাতে একটি গ্লাস। ও মনে মনে ভাবছে, ধুর, মেজাজটাই খারাপ করে দিছে। আমার ঘুম, আমার ভালো থাকা, আমার নিঃশ্বাস নেওয়া, আমার শান্তি, আমার সব কিছু হারাম করে দিয়ে চলে গেছে সেই মেয়েটি। কোথায় চলে গেছে? এত খুঁজলাম, কোথাও মেয়েটির একটি হদিশ পেলাম না। ধুর, ভাল লাগে না, ইনভিজিবল নাকি মেয়েটা? অসহ্যকর একটা, কোথায় যে উধাও হয়ে গেছে। দুইটা পলক দিয়ে একটু দেখতে পারলাম, তারপর আর খুঁজেই পাচ্ছি না কোথায় উধাও হয়ে গেছে। জান তুমি প্লিজ তাড়াতাড়ি আমার কাছে চলে আসো, আমি আর থাকতে পারছি না, আমার নিঃশ্বাসটা ভারী হয়ে যাচ্ছে, তোমাকে কোথায় খুঁজে পাবো? ইস, আমার কিচ্ছু ভালো লাগতেছে না। আমি সবসময় ভাবতাম নিজেকে রাজা, এখন তোমাকে খুঁজে না পেয়ে আমি অসহ্য হয়ে যাচ্ছি। এটা বলেই জাংকুক ধপ করে বসে পড়লো ওর বিছানার উপর। ওর হাতের গ্লাসটি ও শক্ত করে ধরে আছে। তো কিছুক্ষণ বাদে জিমিনা রুমে আসলো, এসেই চিৎকার করে বলল, ভাইয়া তোর হাত পাগল নাকি? কি হয়েছে তোর? তুই এত জোরে গ্লাসটাকে ধরে আছিস, তোর হাতটা কেটে গেছে তো, তোর কোনো খবর নেই নাকি? রক্ত পড়তেছে। আম্মু, বাবা, তাড়াতাড়ি আসো।
জিমিনের চিৎকার শুনে জিন বেগম এবং আরেম সাহেব দ্রুত ছুটে এলো জাংকুকের রুমে। এসে দেখল জাংকুকের হাত কেটে গেছে। জিন বেগম তাড়াতাড়ি ফার্স্ট এড বক্স এনে জাংকুকের হাতটি ব্যান্ডেজ করে দিল। জিন বেগম হচ্ছে বড় একজন ডক্টর, তাই উনি তাড়াতাড়ি ব্যান্ডেজ করে দিল জাংকুকের হাতটি। এবার জিমিনা জাংকুকের কাছে গিয়ে বলল, ভাইয়া, এই ভাইয়া, বল না তোর কি হয়েছে? তুই দেশে ফিরেছিস 3 দিন হয়েছে, এই 3 দিনে আমাদের সবার সাথে সোজা মুখে কথা বলা তো দূর, তুই রুম থেকে বের হোসনি, বল না তোর কি হয়েছে? এবার জাংকুক ওর চোখ দুটো ছলছল করছে। জাংকুক বলল, জানিস জিমিন, আমি বাড়িতে আসার সময় এমন এমন কাহিনী হয়েছিল। এবার জাংকুক জিমিনাকে সব কাহিনী বলল ওই দিনের। জাংকুক বলল, আমি 3 দিন ধরে মেয়েটার খোঁজ করেছি, কিন্তু মেয়েটাকে পেলাম না, তাই আমার খুব খারাপ লাগতেছে যে আমি কিছুই পারি না, অথচ এতদিন আমি জানতাম আমি সব কিছু করতে পারি, তাহলে কেন এই মেয়েটাকে এখনও খুঁজে পাচ্ছি না বলতো? আমার কিচ্ছু ভালো লাগতেছে না। কথাগুলো শুনে জিমিনা মনে মনে ভাবতেছে, হায় আল্লাহ, আমার কানটা কি আমার সাথে আছে, নাকি আমার কানটাকে তুমি নষ্ট করে ফেলছো? ভূতের মুখে রাম রাম, ভাইয়া এগুলো বলতেছে। এবার জিমিনা ওর বাবা মায়ের দিকে তাকালো, তাকিয়ে দেখলো ওরা দুজনও হা হয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে। ওরাও বুঝতে পারছে না এটা কি ওদের ছেলে নাকি অন্য কেউ। জাংকুক বলে উঠল, দয়া করে তোমরা সবাই এখন এখান থেকে যাও, আমি কিছুক্ষণ একা থাকতে চাই। জিমিন জাংকুকের মুখে এইভাবে অসহায়ের মতন কথা শুনে বলল, দেখ ভাইয়া, তুই এভাবে ভেঙে পড়িস না। শোন, আল্লাহ যদি তোর ভালোবাসার মাঝে এক ফোঁটাও পবিত্রতা খুঁজে পায়, তাহলে তিনি অবশ্যই তোকে সাহায্য করবে ওই মেয়েটিকে খুঁজে পাওয়ার জন্য। তুই রাগ করিস না ভাইয়া, মন খারাপ করিস না। জাংকুক বলল, ঠিক আছে, তোরা যা এখন। জিমিন আর ওর বাবা মা সেখান থেকে চলে গেল জাংকুককে একা রেখে। জাংকুক মনে মনে ভাবছে, মানে ওকে আমি পাবো না? এটা হতে পারে না, ওকে আমার হতেই হবে, কারণ এই 3 দিনে ও আমার সব কিছু হারাম করে দিয়েছে। ও আমার না হলে আর কারো হতেও দেবো না। ওকে তো খুঁজে অবশ্যই বের করব। ও শুধু আমার হবে। ও কিভাবে আমার সব কিছু হারাম করে দিয়েছে, ওকে আমার হতেই হবে। জাংকুক ওর ম্যানেজারকে ফোন করে বলল, what the hell, কি হচ্ছে কি এটা? আপনি এখন পর্যন্ত একটা মেয়ের খোঁজ আমাকে দিতে পারলেন না, কি করছেন আপনি? গাড়ি রেডি করুন, আমি বাইরে যাব। আর যত দ্রুত পারেন মেয়েটার খোঁজ খবর আমাকে দিতে হবে। আর একটা দিন সময় দিব আপনাকে, আপনি যদি খুঁজে না বের করতে পারেন তাহলে আপনার খবর আছে। লোকটি বলল, জি স্যার, আর একটা দিন সময় দিন, আমি দেখতেছি। বেলা 12টা, উত্তপ্ত রোদে বাইরে দাঁড়িয়ে আছে আমাদের তে। কলেজের একটি ক্লাসে জয়েন হবে সেই জন্য। আজকে বাইরে যেমন গরম তেমন ট্রাফিক।
উত্তপ্ত রোদে মুখটা ঘেমে পুরো লাল হয়ে গেছে তের। ওইদিকে একই রাস্তায় একই ট্রাফিক জ্যামে আটকে আছে জাংকুকও। জাংকুক বলল, what the hell, আধা ঘন্টা যাবৎ বসে আছি এখানে, আপনি একটু বেরিয়ে দেখুন না কি হয়েছে। হঠাৎ তে খেয়াল করলো একটি বাচ্চা ওর হাতের বল পড়ে গেছে, তাই বল নেওয়ার জন্য রাস্তার মাঝখানে চলে আসছে। তে মনে মনে ভাবলো, এখন যদি কেউ গাড়ি সামনে আনে তাহলে তো বাচ্চাটা লেগে যাবে। ভাবতেই তের বুকটা ধক করে উঠল। তে দ্রুত রিক্সা থেকে নেমে বাচ্চাটাকে উঠিয়ে নিল। জাংকুকও তখনই ওর সাইডের জানালা থেকে চোখ সরিয়ে সামনের দিকে চোখ নিল। তেকে গাড়ির সামনে দেখে জাংকুক মনে মনে ভাবছে, আয় হায় ঘামালা মুখ, এটাও যদি এত কিউট হয় তাহলে আমি আর কি বলবো। তো তে তাড়াতাড়ি বাচ্চাটার মার কাছে নিয়ে বাচ্চাকে দিল। বাচ্চার মা বাচ্চাকে জড়িয়ে ধরে বলল, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার বাচ্চাটাকে বাঁচিয়ে দিলে। তে বললো, হ্যাঁ, এখন থেকে একটু খেয়াল রাখবেন বাচ্চার। এটা বলে তে মনে মনে ভাবছে, ধুর, এই জ্যামের ভিতর বসে না থেকে হাঁটাই ধরি, হাঁটাটাই ভালো হবে। তে হাঁটা ধরলো। আর জাংকুক মনে মনে বলছে, ওহো, আমার মনের ভিতর ঝড় তুলে দিয়ে ম্যাডাম এখানে জনসেবা করতেছে। ড্রাইভার নাও ফলো মি, ওই মেয়েটাকে ফলো করো। আর ম্যানেজারকে বলল, আজকে দিনের ভিতরে এই মেয়েটার সকল তথ্য আমাকে দিতে হবে। ম্যানেজার বলল, জি। এইদিকে জিমিন ক্যান্টিনে বসে আছে বান্ধবীদের সাথে, সিঙ্গারা খাচ্ছে। খাওয়া শেষ করে জিমিন পানি খেতে নিলে ওর এক বান্ধবী ওর মুখ চেপে ধরলো আর ওর মুখ থেকে সব পানি বের হয়ে গেল। জিমিন খুব খুব করে কেসে উঠল আর সামনে তাকিয়ে দেখলো একটি ছেলে দাঁড়িয়ে আছে আর ছেলেটির শার্ট ভিজে গেছে। জিমিনের আর বুঝতে বাকি রইল না যে ছেলেটির শার্ট ভিজে গেছে ওর মুখের পানি দিয়ে। জিমিন ওর বান্ধবীর দিকে চোখ ঘুরিয়ে তাকিয়ে রইল। ছেলেটিকে যেই জিমিন সরি বলতে যাবে, হঠাৎ জিমিনের মাথায় ছেলেটি এক গ্লাস পানি ঢেলে দিল। জিমিন তো অবাক হয়ে তাকিয়ে রইল। আশেপাশে সবাই তাকিয়ে আছে, কারণ সবাই জানে জিমিনের বাবা এই কলেজের অর্ধেক শেয়ারে আছে আর তিনি একজন পলিটিশিয়ান। তাই জিমিনের আশেপাশে কেউ ভুলেও ঘেঁষতে আসে না। আর এই ছেলে কিনা সোজা পানি ঢেলে দিল জিমিনের মাথায়। জিমিন খুব রেগে গেছে, ওর চোখ দুটো চকচক করছে রাগে। ছেলেটি জিমিনের কাছে এসে বলল, কেমন লাগলো বেবি? জিমিন কিছু বলল না, সোজা ওইখান থেকে বেরিয়ে গেল। ড্রাইভারকে কল করে জলদি আসতে বলল। ড্রাইভারও চলে এলো। জিমিন বলল, আপনি নামুন, আমি গাড়ি চালাবো, আর এই নিন টাকা, আপনি একটা অটো করে বাসা চলে আসুন। বলেই জিমিন গাড়ি চালাতে শুরু করলো। তো জিমিন খেয়াল করলো রাস্তার পাশে ছেলেটি বাইক নিয়ে বসে আছে বন্ধুদের সাথে, আর ছেলেটির সামনে একটু গর্ত হয়ে আছে, সেই গর্তের ভিতর কাদা জমে আছে। হঠাৎ জিমিনের মাথায় একটি আইডিয়া এলো। জিমিন জোরে গাড়ি চালিয়ে ছেলেটির সামনে গিয়ে জোরে ব্রেক কষলো, আর গর্ত থেকে কাদা ছিটে গিয়ে ছেলেটার পুরো শরীর ভরে গেল। ছেলেটি এবার জিমিনের দিকে তাকিয়ে রইল। জিমিন জানলা থেকে গ্লাস নামিয়ে চোখে সানগ্লাস পরে বলল, একটা কথা বলি, ওই সময় না আমার ঠিক ভালো লাগছিল না, কিন্তু এখন খুব ভালো লাগছে বেবি। এটা বলেই জিমিন জোরে গাড়ি চালিয়ে সেখান থেকে চলে গেল। রাগে ছেলেটির চোয়াল শক্ত হয়ে গেছে। ওর বন্ধু ওকে বলল, কিরে সুগা, তুই কি জিমিনকে চিনিস? সুগা বলল, কিরে জেহব, মেয়েটার নাম কি জিমিন? জেহব বলল, হ্যাঁ। সুগা বলল, ও আপাতত চিনি না, কিন্তু খুব শীঘ্রই চিনে ফেলবো। বলেই ছেলেটি বাইক নিয়ে সোজা বাড়িতে রওনা দিল। বাড়িতে গিয়ে ওর রুমে গিয়ে ও দরজা লাগিয়ে দিল। প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, ও রুমের দরজা খোলেনি। এবার সুগার মা ভয় পেয়ে গেছে। রোজ বেগম মনে মনে ভাবছে, এই ছেলে এখন এমন করছে কেন? ছোটবেলা থেকে এটা ওর একটা স্বভাব, যখন খুব রেগে যায় তখন দরজা আটকে বসে থাকে ঘরের ভিতর। রোজ বেগম কয়েকবার দরজা টোকা দেওয়ার পরও সুগা দরজা খুলল না। সুগা হচ্ছে রোজ বেগম ও জুবিন সাহেবের একমাত্র ছেলে। বড়লোকের ছেলে হয়েছে দেখে কি হয়েছে, ও অন্য সব ছেলেদের মতন বিগড়ানো নয়। ও খুব ভালো একটি ছেলে, বিদেশ থেকে পড়াশোনা শেষ করে এখন বাবার বিজনেসে জয়েন হয়েছে। সুগার পছন্দের কাজের মধ্যে একটি হলো ওর বাইক নিয়ে ঘুরে বেড়ানো। যদিও অফিসে যাওয়ার সময় ও ওর কারে করেই যায়, কিন্তু অবসর সময় ও ওর বাইক নিয়ে ঘুরে বেড়াতে খুব ভালোবাসে। এইদিকে জিমিনও বাসায় এসে গোসল শেষ করে রুমের ভিতর জোরে গান ছেড়ে বসে আছে। জিমিন যখন খুব রেগে যায় তখন ও এই কাজটা করে, জোরে গান ছেড়ে দেয়। গান শুনলে ওর মন ভালো হয়ে যায়। ও মনে মনে একটু খুশি হয়েছে, কারণ ও বদলাটা নিতে পেরেছে। জিমিন খুব শান্ত স্বভাবের একটি মেয়ে। ও ততক্ষণ পর্যন্ত রেগে যায় না যতক্ষণ পর্যন্ত ওর সামনের লোকটি ওকে খুব রাগিয়ে দেয়। এইদিকে জাংকুক ওর কেবিনে বসে আছে চেয়ারে হেলান দিয়ে, আর মনে মনে ভাবছে, ইস, ম্যানেজার যে কখন আসবে আর কখন আমার ভালোবাসা সম্পর্কে জানতে পারবো। কিচ্ছু ভালো লাগতেছে না, লোকটা এখনও আসছে না। কয়বার ফোন করলাম লোকটাকে। জাংকুক মনে মনে এগুলোই ভাবছিল। হঠাৎ দরজা ঢোকার আওয়াজে জাংকুকের খেয়াল সরে গেল, আর জাংকুক বলল, হ্যাঁ ভিতরে আসুন। এবার লোকটি ভিতরে এসে বলল, স্যার একটু বসতে পারি? জাংকুক দেখলো লোকটি ঘেমে গেছে। জাংকুক বলল, হ্যাঁ হ্যাঁ বসুন। লোকটি বসে ওনার ঘাম মুছতে লাগলো, আর জাংকুক বলল, হ্যাঁ তারপর বলুন। লোকটি এবার জাংকুকের দিকে তাকিয়ে খোলা বইয়ের মতো তার জীবনের সব ঘটনাগুলো বলতে লাগলো লোকটি জাংকুককে। লোকটি বলল, মেয়েটির বিয়ে হয়েছে। এটা শুনে জাংকুক পুরো অবাক। লোকটি বলল, এখন সে ডিভোর্সি, পড়াশোনা করে, নিজের পড়ালেখার খরচ সে নিজেই চালায়। মেয়েটি একটি পার্ট টাইম জব করে। মেয়েটি সৎমা ওকে খুব অত্যাচার করে, কিন্তু ও কোনো প্রতিবাদ করে না। ওর বাবা থেকেও নেই, কারণ ওর সৎমায়ের কথা চলে ওর বাবা। আর মেয়েটির বিয়ের প্রস্তাব আসলেও বিয়ে হয় না, কারণ আশেপাশের মানুষগুলো ভালো না। সবাই ওর ওই ডিভোর্সের কথাটা বলে দেয় সবাইকে, তারপর বিয়ে ভেঙে যায় আর বিয়ে হয় না। জাংকুক মনে মনে ভাবছে, এতটা কষ্ট নিয়ে তে বেঁচে আছে। রাগে জাংকুকের চোয়াল শক্ত হয়ে যাচ্ছে। এবার ম্যানেজার জাংকুককে বলল, আচ্ছা স্যার একটা কথা বলি, কিছু মনে করবেন না, এই মেয়েটাকে দিয়ে আপনি কি করবেন? জাংকুক বলল, She is my হবু ওয়াইফ, সো সম্মান দিয়ে কথা বলবেন। লোকটি বলল, ওকে স্যার, এখন আমি আসছি। এটা বলে লোকটি বেরিয়ে গেল। আর মনে মনে ভাবছে, স্যার কি বলল, একটি ডিভোর্সি মেয়েকে বিয়ে করবে? কে জানে বাবা, বিয়ে করবে নাকি বিছানার সঙ্গী বানাবে। জাংকুক মনে মনে বলল, জাস্ট ওয়েট, যে যে আমার ভালোবাসাকে কষ্ট দিয়েছে সবাইকে শেষ করে দেব, একজনকেও রাখবো না, সবাইকে শেষ করে দেব। আর wait for Tae, she is my হবু ওয়াইফ, সো ওয়েট করো, তোমাকে নিতে আসছি আমি। এখন থেকে কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না তে, তুমি শুধু আমার, তুমি আমার ভালোবাসা, তোমাকে আমি কষ্ট পেতে দেব না। এটা বলেই জাংকুক মনে মনে হাসতে লাগলো। এইদিকে সন্ধ্যা নাগাদ আমাদের তে বাসায় ফিরেছে। বাসায় ফিরতেই হঠাৎ সজোরে একটি থাপ্পড় পড়ল তের গালের উপর। তে ছিটকে গিয়ে দুয়ারের উপর পড়ল। তে ঠোঁটে হাত দিয়ে বুঝতে পারলো ওর ঠোঁটটা কেটে গেছে, রক্ত বের হচ্ছে। তের সৎমা তেকে আরও কিছুক্ষণ মারলো, কারণ এই সুযোগ তের ছোট ভাই বাসায় নেই। তাই তেকে আরও কিছুক্ষণ মারার পর তেকে বলল, কি রে মুখপুরি, এত দেরি করে বাসায় ফিরলি যে? কাজ কি তোর মা কবর থেকে এসে করে দিয়ে যাবে? সে তো মরে গেছে, তোকে কেন রেখে গেল? এইভাবে আরও কিছুক্ষণ বকাবকি করলো তের সৎমা তেকে। তে মনে মনে ভাবছে, ও তো সবসময় এই টাইমে আসে, আজকে কেন এমন করলো ওর সাথে? তে সব কাজ শেষ করলো। তে জানে আজকে রাতে ও খাবার পাবে না। তের ছোট ভাই বাসায় ফিরে শুনতে পারলো ওর বোনকে মারা হয়েছে। তাই তের ছোট ভাই ওর মার সাথে খুব রাগারাগি করলো। ওর মা ওকে বকা দিয়ে চুপ করে দিয়েছে, কারণ ছেলেটা এখনও ছোট। ও ওর মাকে যতটুকুই বকুক, কিন্তু ওর মার ধমক খেলে ও চুপ হয়ে যায়। কিন্তু তের বাবা তখন বাসায় ছিল, সে কিছুই বলেনি। তো তে ঘুমিয়ে পড়ল। সারাদিন কাজ করে মার খাওয়ার পর না খেয়ে ঘুমিয়ে পড়াতে তের খুব জ্বর আসলো। তের ঠোঁটটাও খুব ব্যথা করছে কাটা জায়গায়। কিন্তু তেকে সেবা করার মতন কেউ নেই। এত রাতে কেউ তের সেবা করবে এটা ভাবাটাও তের জন্য পাপ। তাই তে শুয়ে শুয়ে কান্না করছে। আর অনেক কষ্ট করে ওর একটি কলিগকে মেসেজ করে বলল, আমি কালকে আসতে পারবো না, তোমরা একটু ম্যানেজ করে নিও। 3 দিন হয়ে গেল তে কাজে আসছে না। জাংকুক ওর লোক দিয়ে খোঁজ খবর করলো, কিন্তু তের কোনো খোঁজ পেল না। জাংকুক মনে মনে ভাবছে, কি হয়েছে তার, সে কোথায় উধাও হয়ে গেল। জাংকুক বাসায় গিয়ে বসে আছে। জাংকুকের মা ওর রুমে এসে বলল, কি রে জাংকুক, কি হয়েছে তোর? জাংকুক এবার ওর মাকে শুরু থেকে শেষ অবধি সব ঘটনা খুলে বলল। জিন বেগম বলল, জাংকুক, তুই জানিস না ওর সৎমা কতটা ভয়ঙ্কর? তুই জানার পরেও কেন তেকে ওর হাতে ছেড়ে দিলি? জানিস তো ওর মা এত অত্যাচার করে ওকে। আমার মনে হয় তে এই 3 দিন উধাও হওয়ার পিছনে ওর মায়েরই হাত আছে। সৎমাটা ওকে মনে হয় কোনো অত্যাচার করেছে, তাই মেয়েটা বাসা থেকে বের হতে পারছে না। চল এখনই মেয়েটাকে গিয়ে উদ্ধার করে আনতে হবে। জাংকুক বলল, তুমি ঠিক বলছো মা, তো তুমি বাসায় থাকো, আমি গিয়ে নিয়ে আসতেছি ওকে। এবার জিন বলল, না না, আমিও যাবো তোর সাথে। জাংকুক বলল, না মা, তুমি বাসায় থাকো। জাংকুক অনেক বোঝানোর পর জিন বেগম রাজি হয়ে গেল বাসায় থাকতে। জাংকুক এবার গাড়ি নিয়ে বেরিয়ে গেল তেকে আনার উদ্দেশ্যে।